আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি। অনেক ব্যস্ততার কারণে ভিডিও অনেকদিন করতে পারি না। আজকে একটু ফ্রি হয়ে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসলাম, নতুন প্রোডাক্ট নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে অনেকগুলো পণ্য একসাথে দেখাবো, যেহেতু আমাদের হাতে সময় খুবই কম, সেজন্য একটা একটা করে পণ্য প্রতিদিন দেখানো আমার পক্ষে সম্ভব হয় না। এই যে আপনাদেরকে এখন দেখাচ্ছি যে পণ্যটা, এটা হচ্ছে মিশুকের উনিশ ইঞ্চি অ্যাক্সেল, অরিজিনাল চায়না এসকে স্পেশাল, খুবই হাই কোয়ালিটি, খুবই টেম্পার দেওয়া মাল। যারা আপনাদের ভালো অ্যাক্সেল প্রয়োজন তারা এই অ্যাক্সেলটি ব্যবহার করে দেখতে পারেন। খুবই গুণগত মান, খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো। যাদের প্রয়োজন এক্ষুনি সংগ্রহ করুন ডিএম বিয়ারিং অ্যান্ড অটো থেকে। আরও আপনাদেরকে এখন অনেকগুলো পণ্য দেখাবো, আপনারা এক এক করে আমাদের সাথে আরো অনেকগুলো পণ্য দেখাবো। আসেন আপনাদেরকে দেখাই। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন বেয়ারিং, নাইন এলইডি, হলুদ, সাদা, এরপরে আছে এফএনডি বেয়ারিং, রান বেয়ারিং, অটো পার্টসের কাজী বেয়ারিং, এনটিইউ বেয়ারিং, তারপরে হচ্ছে আপনার বাজাজ বেয়ারিং, এরপরে আরবিসি বেয়ারিং, উনিশশো চল্লিশ, বিশ পঞ্চান্ন, তিরিশ বিশ চার, তিরিশ বিশ পাঁচ, আপনার রোলার বেয়ারিংগুলা। এছাড়া আমাদের কাছে এফএনডি কপি অরিজিনাল দুইটা বেয়ারিংই আছে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন মিশুকের বাবুল প্রিমিয়াম, বোরাকের বাবুল প্রিমিয়াম, বাউন্ন দাঁত। এছাড়া আমাদের কাছে লুকিং গ্লাসগুলো বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন হাই কোয়ালিটি, লো কোয়ালিটি, সকল প্রকার লুকিং গ্লাস আছে। এগুলো আপনার কিছু আছে এভাবে বাড়ি দিলেও ভাঙবে না। এছাড়া আছে নর্মাল, এগুলো হচ্ছে নর্মাল। এরপরে কালারিং, স্যান্ডি, এরপরে স্ট্যান্ড গ্লাসগুলা, গ্লাসের ক্লামগুলা। এছাড়া অটো পার্টসের যত প্রকার পণ্য আছে সকল পণ্য আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আরো আপনাদেরকে দেখাবো এখন, আজকে অনেক কিছুই দেখাবো আপনাদেরকে, আপনারা আমাদের সাথে আসুন দেখাই। এই যে আমাদের এখানে দেখতে পাচ্ছেন ফোর এলইডি, হলুদ এলইডি, এরপরে হচ্ছে স্পিকার সিস্টেম, গান বক্স, এস পাওয়ারের ইন্ডিকেটর লাইট। এছাড়া আরো অনেক পণ্য আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, স্যান্ডি কন্ট্রোলার, মোবাইল মিটার, অ্যারোস টাইগার। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের সার্কেলিপ। এই সার্কেলিপগুলোর জন্য অনেকেই হতাশাগ্রস্ত হয়ে থাকেন যে ভালো মানের সার্কেলিপ পাচ্ছি না। এই যে এদিকে আসেন আপনাদেরকে দেখাই। এই যে সার্কেলিপগুলা আমাদের কাছে সকল প্রকার সার্ক্লিপ আছে, অ্যাভেলেবেল আছে, যে কোনো সাইজ দরকার সবই দিতে পারবো। আসুন আরো দেখাই। আছে সকেট জাম্পারের স্প্রিংগুলা, এগুলা যাদের প্রয়োজন হয় এই স্প্রিংগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যায়। এছাড়া আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে জেআর গোল্ডের ফুটবল, জেআর গোল্ড মিশুকের ফুটবল যাদের প্রয়োজন, অনেকে জেআর গোল্ডের পণ্য পছন্দ করেন, তাদের জন্য জেআর গোল্ডের ফুটবল, মোটর, চার্জার, কন্ট্রোলার সবকিছু অ্যাভেলেবেল আমাদের কাছে আছে।
আপনাদেরকে আরো দেখাচ্ছি, এগুলো হচ্ছে রিক্সার ইউনিট মোটর কিট। রিক্সা, যাদের রিক্সা আছে, অটো রিক্সা, তাদের জন্য এগুলো এক হাজার ওয়াট, আটশো ওয়াট সবগুলোই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। চাইলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে সংগ্রহ রাখতে পারেন। এছাড়া আপনাদেরকে দেখাচ্ছি ছোটোখাটো যে বিষয়গুলো অনেকে বলা হয় না, এগুলো হচ্ছে বুশ, মিশুক গাড়ির, এসপাওয়ার গাড়ির বুশ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সবসময় কন্টিনিউ থাকে, যাদের প্রয়োজন নিতে পারেন। এগুলো সাদা আছে, হলুদ আছে এবং সবুজ আছে, বিভিন্ন কালারের হয়, কালার কোনো সমস্যা নাই, দাম সবগুলো একই, আপনারা নিতে পারেন। এছাড়া আপনাদেরকে আরো দেখাচ্ছি, আসুন আমার সাথে। এফআর গোল্ড মোটর পনেরোশো ওয়াট, খুবই কম দামি, রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারেন, একেবারে সর্বনিম্ন দামে আমাদের কাছে আছে। এছাড়া দেখতে পাচ্ছেন টায়ার, যাদের টায়ার দরকার এসপার, বোরাক, মিশুক, আমাদের কাছে টায়ারও অ্যাভেলেবেল আছে, টিউবও অ্যাভেলেবেল আছে। আপনারা নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের শপে সরাসরি চলে আসুন, ছাব্বিশ মদন পাল লেন, জিন্নাত মার্কেট, নবাবপুর, ঢাকা এগারোশো। এছাড়া আমাদের কাছে অ্যাভেলেবেল সকল পণ্য আছে, পাত্তি, সকেট জাম্পার, এই যে আপনারা দেখছেন বিভিন্ন কোয়ালিটির সকেট জাম্পার, স্পার, বোরাক, মাঝারি সকেট জাম্পার সবগুলো অ্যাভেলেবেল আছে। আপনারা এছাড়া আরো বিভিন্ন কোয়ালিটির পণ্য আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে ছোটোখাটো বিষয়গুলো অনেকে খুঁজে পান না, এগুলো এই যে এগুলো আমাদের কাছে লাইট সুইচ, হর্ন সুইচ দুইটাই অ্যাভেলেবেল আছে। আপনারা যখনই ভালো লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দিনে যখনই মন চায় আমাদের সাথে যোগাযোগ করেন, মাল নেন বা না নেন অসুবিধা নাই, আমরা আপনাদের জন্য হেল্প করার জন্য সবসময় প্রস্তুত থাকি। এছাড়া আমাদের কাছে বিভিন্ন কর্ড, তিরিশ এম্পিয়ার চার্জার, সত্তর এম্পিয়ার চার্জার, এরপরে হচ্ছে আপনার ডায়োড লাইট সিস্টেম, লাইট ছাড়া, এছাড়া আমাদের কাছে স্টিল বডি চার্জারগুলো অ্যাভেলেবেল পাওয়া যাবেন, খুবই রিজনেবল পাওয়া যায়, একেবারে দাম কম, আড়াইশো এম্পিয়ার, তিনশো এম্পিয়ার, আটচল্লিশ ভোল্ট, ষাট ভোল্ট। এছাড়া যদি আপনারা আরও চান, আরও সকল প্রকার পণ্য আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দর্শক, এই পর্যন্ত আপনাদেরকে যা কিছু দেখাইছি আমাদের কাছে সবকিছু অ্যাভেলেবেল আছে। অটো পার্টসের সকল প্রকার পণ্য আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা আমাদের সরাসরি শপে চলে আসুন, ছাব্বিশ মদন পাল লেন, জিন্নাত মার্কেট, নবাবপুর, ঢাকা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।